বাচ্চার গায়ে যেখানে মশা কামড়েছে আপনি দেখতে পাচ্ছেন, সেখানে সবার আগে যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে একটা পিওর এডিবল টাইপের কোকোনাট অয়েল সেই স্থানে মালিশ করে দিতে পারেন বা লাগিয়ে দিতে পারেন। যেখানে মশা কামড়েছে দেখতে পাচ্ছেন সেই অঞ্চলে যদি একটা পিওর অ্যালোভেরা জেল লাগিয়ে দিতে পারেন তাহলে ওই জায়গাটা কিন্তু ভেতর থেকে বাচ্চা ঠান্ডা ঠান্ডা ফিল করে এবং বাচ্চা কিন্তু আরাম বোধ করে। ওই ইচিং ব্যাপার মানে যে কুটকুট করা ব্যাপারটা ছিল সেটাও কমে যায়, র্যাশটাও আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আমরা জাস্ট ফ্রিজ থেকে একটু বরফ নিয়ে তারপর সেটাকে যদি একটা কাপড়ে মুড়ে ওই জায়গাটার উপরে চেপে চেপে ধরি তাহলে ওই জায়গাটা বেশ বাচ্চা ভেতর থেকে আরামও ফিল করবে এবং ওখানে যে ইরিটেশন হচ্ছিল সেই ব্যাপারটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। যে সমস্ত বাচ্চারা একটু বড় হয়ে গেছে তো সেই সমস্ত বাচ্চাদের স্কিনে যেখানে মশা কামড়াবে সেই সমস্ত অঞ্চলগুলোতে যদি একটু পাতিলেবুর রস লাগিয়ে দেওয়া যায় তো সেক্ষেত্রেও কিন্তু ওই যে ইচিং হচ্ছে বা ওই জায়গাটা যে ফুলেছিল সেই ব্যাপারটাও আস্তে আস্তে কমে যাবে। মামা আর্থের মাদার্স পার্সের বেশ কিছু এরকম মস আফটার মসকুইটো বাইট কিছু ক্রিম পাওয়া যায়, সেগুলো আপনারা চাইলে বাচ্চাকে লাগিয়ে দেখতে পারেন।